দেখেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কি আসছে দেখেন, আমাদের পুরো মানে এই ফ্লোরটা পুরো বইরে গেছে বারিশ দিয়ে। দেখেন কি একটা অবস্থা, ইভেন আমাদের হাঁটার জায়গা নাই। দেখেন এইদিকে এইদিকে সব জায়গায় বারিশ, এগুলো সব বারিশ বারিশ বারিশ। ইভেন আমরা লাস্টে জায়গা না পাই এইখানে পর্যন্ত বারিশ রাখা হয়েছে, এখানে পর্যন্ত বারিশ রাখতে হয়েছে। সো বারিশ আজকে যাবে বছরের বিগ সেলে। এবং আপনারা জানেন আমাদের সকল শোরুমে, চলো চলো সামনের দিকে যাও, আপনারা জানেন আমাদের সকল শোরুমে হচ্ছে যে ইয়ার এন্ড সেল দিছি আমরা 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট। 10,000 টাকার উপরে যত স্টিচ ড্রেস আছে 50% ডিসকাউন্ট।
অনলাইনও আছে,
দাঁড়াও এখানে দাঁড়াও। এবং আপনার হচ্ছে যে 10,000 টাকার উপরে যত স্টিচ ড্রেস আছে আপনার 50% ডিসকাউন্ট, এবং রেগুলার প্রাইসের স্টিচ, আনস্টিচ শাড়ি সবকিছু 20% থেকে 50% পর্যন্ত discount. So please don't miss. এবং দেখেন এগুলা কি, এগুলা কি দেখেন, আমার ফাহিম একটু দূর থেকে দেখাও।
খোলেন খোলেন,
এই যে দেখেন এদিকে সব বারিশ, এইদিকে সব বারিশ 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 বারিশ। আজকে বারিশ শুধুমাত্র দিব একদম ইতিহাসের সেরা প্রাইস আজকে বারিশ দিব। দেখেন এগুলো সব বারিশ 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 বারিশ, এত বারিশটা লাগবে। দেখেন এত সুন্দর বারিশগুলা, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখে সবাই জাস্ট ক্রেজি হয়ে যাবেন। ইভেন আমার পরা শার্টটা আর আমার পরা প্যান্টটা এটা পাবেন ফরএভার তনিতে, আমার পরা শার্ট প্যান্ট পাবেন ফরএভার তনিতে, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের সামনে পর্যন্ত বারিশ আসছে।
সামনে আছে।
লোক এখানে পর্যন্ত বারিশ আসছে, দেখেন এখানে পর্যন্ত দেখেন বারিশ, মানে বারিশের চারদিকে শুধু ছড়াছড়ি। আজকে বারিশের একটা বিগ সেল আমরা আপনাদেরকে দিব। এখানে লাইটিংটা খুব অদ্ভুত সুন্দর আছে না ফাহিম ক্যামেরাতে? দেখে আমার দিকে ক্যামেরা করো, এখানে লাইটিংটা খুব অদ্ভুত সুন্দর আছে, অনেক সুন্দর বারিশের কালেকশন আসছে। বাট আমাদের এই জায়গার ডেকোরেশনটা খুবই সুন্দর, বাট এখানে এত প্রোডাক্ট রাখা। তো যাই হোক, বারিশ কে কে নিতে চান বলেন, অনলি আজকে রাতের পাগলা অফার দিব, অনলি 1099 টাকা।
প্রাইসটা বলেই দেন,
বলে দিব কি আমি ক্যাপশনে লিখে দিচ্ছি 1099 টাকায় বারিশ কে কে নিতে চান। এইগুলা 8টা 10টা করে এক একজন নিয়ে নিবে আমি জানি, কারণ এই পাগলা প্রাইসে বারিশ এইগুলা 100% অরিজিনাল ইন্ডিয়ান বারিশ পুরা বাংলাদেশে যদি কেউ দিতে পারে আমার নাম পাল্টায় ফেলাবো একদম। দেখো ফাইম ওই মাথা থেকে দেখাও আপনার কত পিস লাগবে জাস্ট নিয়ে নেবেন।
তারপরে বলবে অর্ডার করে পাই নাই। ম্যাডাম এই রুমেও আছে, আসেন, আরো আছে, সামনেও আছে।
তারপরে বলবে যে অর্ডার করে হয়েছে যে পাই নাই। হ্যাঁ এই রুমে বারিশ আছে, ওরে আল্লাহ আমি কই যাবো দেখেন, এই রুমে বারিশ আছে, মানে আমি কই যাবো দেখেন, এই রুমে বারিশ আছে, এগুলো সব বারিশ, এগুলো সব বারিশ, মানে বারিশ দিয়ে একদম মানে ছড়াছড়ি, বারিশের ছড়াছড়ি।
হ্যাঁ,
তো সবাই আসেন বারিশ অর্ডার করেন। দেখেন এগুলো সব আপনার হচ্ছে যে এখন আমরা বারিশগুলো আপনাদেরকে দেখাবো। এই বারিশগুলো জাস্ট গোডাউনে আসছে এন্ড আমি জাস্ট এগুলো এখানে রাখা হয়েছে। জাস্ট আমি আপনাদেরকে আজকে সবগুলো বারিশ দেখাই দিব ক্রেজি অফার প্রাইসে। So guys please don't miss. বারিশ কে কে দেখতে চান বলেন, অনলি 1099 টাকার অফারে। সবাই আমি জানি 10টা 20টা করে অর্ডার করবেন, পাগল হয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা 4 পিস, হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে যে আপনার 4 পিস, স্পেশালি এটার ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগতেছে।
লাইটিংটা সুন্দর না?
প্রত্যেকটা হচ্ছে আপনার 4 পিস। এখানে ছবি তুলে মানে খুব সুন্দর আসতো না,
হুম হুম, জায়গা বানাইতেছেন বাবা।
হ্যাঁ, এটা সরো, এখানে দাঁড়িয়ে ছবি তুলে খুব সুন্দর আসবে। এই জায়গাটা আমরা কখনো লাইভ করি না, বাট এই জায়গাটা খুব সুন্দর, এখানে ছবি তুলে খুব সুন্দর আসবে, তাই না ফাহিম? লাইক এখানে এই বারিশগুলো ছড়ায় যদি দেখো, দেখো এখানে এখানে যদি ছবি তুলি,
ওইসে আর এক মাস আর কি ছবি তুলবো, থাক। সুন্দর আসতো অনেক, দেখছেন?
আসলে সুন্দর আসতো। এরকম একটা আমরা আমাদের স্টুডিওতে করতে পারি না,
হ্যাঁ, এরকম একটা ফ্রেম করে বানাবো, লাইক দুই পাশে ফ্রেম থাকবে, মেয়েদের ইয়া উপরে লাইট, একটা সুন্দর হবে কিন্তু, মানে আর একটু চাপে।
স্টুডিওতে মাঝখানে থাকবে সানভিস।
হ্যাঁ,
ও মা, আমি লাইভ দেখে কি করতেছি। তো চলেন আমরা বারিশগুলো আপনাদেরকে দেখাই। এত এত বারিশ কে কে দেখতে চান, বারিশ কে কে নিতে চান জাস্ট বলেন। একদম অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, আবার 4 পিস, 4 পিস মানে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস। সো যারা যারা বারিশ নিতে চান সাথে সাথে করে লাইভ দেখার সাথে সাথে করে অর্ডার করে দিবেন। আর আমি একদমই সময় নিব না, জলদি জলদি করে হচ্ছে যে আপনাদেরকে দেখাই দিব। সো বারিশ লাভাররা হাত পা তুলেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ, বারিশ লাভাররা তাড়াতাড়ি করে হাত পা তুলেন, একদম একদম করে।
বলবেন নাকি একটা?
হ্যাঁ, এইটা এইটা এটা এটা একটা জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে।
পড়া লাগবে না।
মাশাআল্লাহ। আচ্ছা, কি লিখছেন? কানিজ মুর্শিদা লিখেছেন, মা আল্লাহ তোমাকে ও তোমার পরিবারকে সুস্থ রাখুন, ভালো রাখুক, আমিন। আল্লাহ সকল কিছুর নির্ধারণের মালিক। একদম একদম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Thank you so much যে আপনি আমার জন্য এত দোয়া করতেছেন, thank you so much. তো আমরা একদম সময় নিব না, একদম বারিশে চলে যাই। দেখেন বারিশ দেখে একদম দিল ঠান্ডা হয়ে যাবে আপনাদের। বারিশগুলো কে কে নিতে চান? বারিশগুলো কি আমার জন্য কোনোটা বানানো আছে? তাহলে কি আমি একটা পয়রা দেখাবো?
হ্যাঁ, এটা বানানো আছে, ওই একটা
দেখেন এই বারিশটা আমার জন্য বানানো আছে, আপনারা বললে আমি একটা পয়রা এসে দেখাইতে পারি। বারিশ এত সুন্দর বারিশের কালেকশন, এন্ড এই বারিশগুলা পাবেন একদম কি দামে জানেন? একদম পানির দামে, অনলি 1099 টাকা। আবার প্রত্যেকটা বারিশ হচ্ছে 4 পিস। আমি কি একটা পয়রা আসবো? এই ড্রেসটা আমার জন্য বানানো আছে, দাঁড়াও তো 5 মিনিট ধরো তো।
এটা তো ওইটা না।
এটা আমার জন্য হচ্ছে যে বানানো আছে। হ্যাঁ, এটা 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 আমার জন্য বানানো আছে, আপনারা চাইলে আমি এটা একটা পরে আসতে পারি। আহা, বারিশ দেখলেই ভালো লাগে, বারিশ দেখলেই ভালো লাগে। দেখেন এত সুন্দর এই বারিশটা, আপনারা চাইলে আমি এটা পরে আসতে পারি। দোপাট্টাটা এত সুন্দর, মাই গড।
লাইভে, লাইভে ম্যাম, লাইভে।
সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিয়েন, সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। কাকে বলছো? ও এখনো জেগেছে। সো এইটা এটা দেখ, এইটা এটা এটা আমি একটু পরে আসি।
প্রেম করে মনে হয়।
হ্যাঁ, এটা আমি একটু পরে আসি, পরে আসবো কিনা বলেন? এটা পরে আসলে আরো বেশি সুন্দর লাগবে। সো আমাকে জাস্ট এ মিনিট, আমাকে জাস্ট একটা সেকেন্ড, একটা মিনিট সময় দেন, আমি জাস্ট দৌড় দিয়ে যাবো আর আসবো। ফাইন, তুমি এর মধ্যে একটু বারিশগুলো নিয়ে দাঁড়াও,
কোনগুলা?
ক্যামেরার সামনে দাঁড়াও।
আজকে অনেকগুলো বারিশ আছে, এই যে দেখছেন, অনেকগুলো, সবগুলো একদমে দেবো। একটা কালার, তারপর হচ্ছে এইটা আরো সুন্দর ক্রিম, এটা হচ্ছে পিচ না peach, pink, yellow, baby pink, peachy pink, অনেকগুলো কালার আছে বারিশের। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, অনেকগুলো কালার।
সবাই জাস্ট লাইভটা শেয়ার করেন, সবগুলা কালার দেখাই দিব। এন্ড আজকে হচ্ছে কিন্তু আমরা অনেকগুলো শাড়ি দেখাইছি, শাড়ির লাইভটা কে কে দেখছেন বলেন তো? এই যে এই শাড়িগুলো আমরা আজকে কিন্তু
ভাই, এই পেনটা কি আমি আমার জন্য রেখে দিব?
হ্যাঁ ওইটাই তো আমি বললাম, এটা অনেক ভালো লাগতেছে। আপনি তো দাম দিয়ে কিনিনি, তার থেকে একটা রাইখা দেন আমাকে এখান থেকে। দেখছেন এইরকম অনেকগুলো শাড়ি দেখাইছে, এই শাড়ির সাথে গিফটও আছে, স্কিনের প্রোডাক্ট, স্কিন কেয়ারের।
এটা ফরওয়ার্ড মানে দিয়ে দিতে হবে, এটা এখানে রাখি। ওকে, সো এইটা আমি পরে আসছি। দেখেন আল্লাহ, বারিশটা পরার পরে কি সুন্দর লাগতেছে। আমাকে একটা কানের দুল দাও তো, একটা কানের দুল দাও তাড়াতাড়ি, একটা কানের দুল দাও।
দিচ্ছি দিচ্ছি।
বারিশটা পরার পরে অসম্ভব সুন্দর লাগতেছে বারিশটা। আমি জাস্ট এই লাইফে বারিশে দেখাবো, আমি আর কিচ্ছু দেখাবো না, কারণ বারিশ দেখার পরে আপনাদের আর অন্য কিছু দেখতে ভাল লাগবে না। বারিশ এত কম প্রাইসে বারিশটা দেখার পরে আপনার অন্য কিছু দেখতে আর ভাল লাগবে না। এত নাইস একটা বারিশ দেখেন। ও, এটার সাথে আমি একটা ম্যাচিং করা কানের দুলো পেয়ে গেছি। এই দুলটা আমার কাছে আগে থেকেই ছিল, দেখেন এটার সাথে একদম ম্যাচিং করা আমি একটা কানের দুলো পেয়ে গেছি। ওয়াও, সো বারিশ অনলি কত টাকায় জানেন? 1099 টাকার অফারে দিছে। দাঁড়ান, আমি একদম সময় নিব না, দাঁড়ান দাঁড়ান, আমি একটু কানের দুলটা পরে নিই, আমি একদম ঝটপট করে দেখাবো। সো আমার ওই ক্যামেরা ভিডিও ফোনটা নাও তো, সরি জাস্ট এ মিনিট, আমি জাস্ট এই কানের দুলটা পরে নিই। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট প্লিজ। ওকে, বারিশ হচ্ছে যে আপনার অনলি 1099 টাকায় দিব, একদম পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আপনাকে এক পয়সা বিকাশ করা লাগবে না। হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি, আমাদেরকে আগে থেকে কোনো বিকাশ করতে হয় না। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে হচ্ছে যে টাকা দিবেন ডেলিভারি ম্যানকে। আর যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করেন না প্লিজ, সবাই একটু শেয়ার করে দেন, লাইভটাকে শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। Thank you so much, thank you. বারিশগুলো আপু এত সুন্দর, অনলি আমি তো বলে দিচ্ছি। হ্যাঁ ওকে, সো এটার কি কালারটা ঠিক আছে না গুলা গুলা লাগতেছে? দেখো তো ক্যামেরাটা মোছা লাগবে কিনা। নাও ঠিক আছে না? অনেক সুন্দর এটা, এই এই বারিশটাই সুন্দর দেখেন, মাই গড, দেখেই এটা ভাল লাগতেছে। I think যে আপনাদের সবার অনেক ভাল লাগবে। হ্যাঁ, আপনাদের সবার অনেক ভাল লাগবে I think. দেখেন বারিশটা অনেক সুন্দর। হ্যাঁ, সো আমি বারিশগুলা জাস্ট, হ্যাঁ হুম হুম
Ready? Start.
এত কমে বারিশ পুরো বাংলাদেশ জুড়ে কেউ দিতে পারবে না, অনলি 1099 টাকায়। আমি আগেই বলে দিলাম, কারণ বারিশগুলো হচ্ছে 4 পিস 100% অরিজিনাল ইন্ডিয়ান বারিশ এবং পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনলি 1099 টাকা। আজকে সবাই 5টা 10টা 20টা করে অর্ডার করবে, আমি জানি সব বান্ধবীরা মিলে একসাথে, বোনরা মিলে একসাথে অর্ডার করতে পারেন। দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে এন্ড বডিতে অনেক কাপড় দেওয়া আছে আপু, আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন। এন্ড সাইডে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। এখন দেখেন আপনি হাতাটা এরকম ডিজাইন করে বানাইতে পারেন। বারিশটা যখন বানাবেন আপনি যে কোনো গলার ডিজাইন, যে কোনো নেকের ডিজাইন দিয়ে বানাইতে পারেন। আর ড্রেসের নিচের দিকটা আপনি যখন বানাবেন না, এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন, টেলার্সকে বলবেন এরকম আমারটা যেরকম কাটওয়ার্ক করে দিছে এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন। আর এটার সাথে এই যে সালোয়ারের সাথে ইনারের কাপড় থাকবে, আমি ইনারের কাপড়টা সহ ধরতেছি যেন আপনারা বুঝতে পারেন। এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা।
ইনারের সাথে সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। আর আমি হচ্ছে যে বারিশটা ধরে এরকম করে ধরি আমার গায়ের উপরে, এই যে দেখেন সাথে দোপাট্টা, দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা অবশ্যই টেলার্সকে বলবেন কেটে দিতে। অনেক সুন্দর একটা ড্রেস দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় অনলি 1099 টাকার, এত সস্তায় পাইছেন, মানে কি বলবো, আজকে জাস্ট মুড়ির মতো বাড়ি শেষ হয়ে যাবে। কার যদি লাগে সেটা নিয়ে নেবেন। এই কালারটা আমি নিয়েছি, এই কালারটা অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much. Mansur Alam আপু নিয়ে নেন, বারিশ এই দামে আর কখনো পাবেন না। বারিশগুলো আর রিস্টক হবে না, বারিশগুলো আর রিস্টক হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আগের লাইভগুলো দেখবেন, আগের লাইভে অনেক প্রোডাক্টকে ডেলিভারি চার্জ ফ্রিতে দেওয়া হয়েছে। ওই প্রোডাক্টের সাথে যদি বারিশ নেন তখন অটোমেটিকলি আপনি ফ্রিতে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। বাট ইয়াস, যদি আপনি শুধু বারিশ অর্ডার করেন আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ এগুলো লস প্রাইসে দিতেছি অনলি 1099 টাকায়, অনলি 1099 টাকায়। ওয়াও, খুবই সুন্দর। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওয়াও, এই কালারটা কি সুন্দর দেখছেন, মানে এক একটা একটার থেকে একটা কালার। এই কালারটা দেখেন কি অদ্ভুত রকমের সুন্দর একটা কালার। বারিশের ডিজাইনটা দেখেন, দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ। এবং আপনার প্রত্যেকটা বারিশ হচ্ছে আপু কি 4 পিস অনলি 1099 টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ 4 পিস 1099 টাকায় আপনি এরকম 4 পিস বারিশ পাইতেছেন, যেটা টোটালি আনবিলিভেবল প্রাইসে। জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে। আজকে তো আমাদের পেজে জাস্ট আগুন লেগে যাবে, বারিশ দেখে আজকে আমাদের পেজে জাস্ট আগুন লেগে যাবে। যার এটা লাগতেছে সে জলদি জলদি করে এটাকে নিয়ে নেবেন। বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি বডিতে বানাবেন। লম্বা হবে 48। এই কালারটা যা লাগে সেটা নিয়ে নেবেন। এবং সবগুলো বারিশের দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে। It's really really nice, amazing, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এরপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, উফ, এই কালারটা কি সুন্দর আপু, মাই গড। মানে এই কালারটা দেখছেন আপু, এই কালারটা কি যে সুন্দর।
লাগছে
না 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 না, এটা পিচি পিঙ্কি কালার, খুবই সুন্দর। দেখেন ড্রেসের নিচের দিকটা দেখেন, আর সব প্রত্যেকটা বারিশ এরকম দেখেন ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা। আপনি কালার গুলো জাস্ট দেখেন, অনলি 1099 টাকায় আপনি এই বারিশগুলা পাবেন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। পুরা বাংলাদেশে কেউ এই বারিশ এই দামে দিতে পারবে না, 100% অরিজিনাল ইন্ডিয়ান। এই হচ্ছে সালোয়ারের সাথে অন ইনারের কাপড়টা। এটা নিয়ে আজকে আমার রাতের 5 নাম্বার লাইভ, বুঝছেন? আজকে আমার হচ্ছে রাতের 5 নাম্বার লাইভ এটা নিয়ে। সো এটা মানে মানে সারাদিনে আজকে এটা নিয়ে আমার 5 নাম্বার লাইভ। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড় সহ 4 পিস। কারোর যদি লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে জাস্ট এই বারিশটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ।
ওয়াও, এটা কি আমার পরাটা?
না
না, এটা আমার পরাটা না, এটা হচ্ছে আমার পরাটার মানে কাছাকাছি একটা কালার, not same. দেখেন আমার পরাটা একরকম শেড, এটা অন্যরকম। এটা হচ্ছে একটু গোল্ডেন কাট বেস টাইপের কালার, আমারটা হচ্ছে ক্রিম বেস কালার। খুবই সুন্দর। এই বারিশটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। মাই গড, প্রত্যেকটা হচ্ছে আপনার 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড়। আর দেখেন পুরো কাপড়টাই কিন্তু এরকম কাজ করা আছে, আপনার ফুল বডিতে কাজ আসবে, দেখছেন? অনলি 1099 টাকায় আপনি 4 পিস বারিশ পাইতেছেন। এইটা কি কেউ বিশ্বাস করবে? সকালে উঠে যারা এই লাইফটা মিস করছে, যারা সকালে উঠে দেখবে তাদের তো মানে মাথায় হাত পড়বে যে তনি আপু আজকে কি করছে। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনলি 1099 টাকায় নিবেন বারিশ কালেকশন। অনলি 1099 টাকার আনবিলিভেবল প্রাইসে, আনবিলিভেবল প্রাইসে নিবেন। অনলি 1099 টাকার অফারে নিবেন বারিশ কালেকশন। জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvees by Tony. Oh my god, একটার থেকে একটা কালার দেখেন। এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, একদমই বেবি পিঙ্ক কালার দেখেন, একদমই বেবি পিঙ্ক কালার। এটার ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, উল্টা পাশের ফিনিশিং দেখেন। বারিশগুলা যে ইন্ডিয়ান কিনা কিভাবে বুঝবেন, এই যে দেখেন উল্টা পাশের ফিনিশিং দেখেন, এত সুন্দর দোপাট্টা সহ ড্রেসগুলা পুরো কাজ করা, সাইডে হাতার কাপড় দেওয়া আছে সবগুলা ড্রেসের। হ্যাঁ, সবগুলা ড্রেসের আপনার এইরকম দেখেন, আপনি চাইলে আমার মতো এরকম ফুল স্লিভসও বানাইতে পারবেন। এইটা দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ, ওয়াও, দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর একটা দোপাট্টা। মানে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস জাস্ট ওয়াও কালেকশন দেখেন। ও যার যে কালারটা লাগতেছে, বারিশ এত কম প্রাইসে পাইতেছেন অনলি 1099 টাকা। আমি আর কি বলবো, যে দেখবে তারই পছন্দ হবে, যে দেখবে তারই পছন্দ হবে। এক দেখায় নিয়ে নেবেন আপনারা, হ্যাঁ এক দেখায় আপনারা নিয়ে নেবেন। প্লিজ don't miss, দেখার সাথে সাথে অর্ডার করবেন। আর আমি একদম সময় নিতেছি না, কারণ এই বারিশগুলা আপনার আমাদের কিন্তু আর আসবে না, এবারে লাস্ট আসছে, সো এগুলো আর আসবে না।
দিতে পারবেন না।
সো এই জন্য আপনারা দেখার সাথে সাথে প্লিজ অর্ডারটা করে দিবেন। হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার দেখেন একদম hot pink colour, this is beautiful hot pink colour, খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর। এটা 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 দেখেন খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, এই কালারটা খুব দারুণ লাগতেছে। সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এই যে দেখেন বারিশটা কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা কালার এটা। এইটা দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা উফ, দোপাট্টা সহ ধরলে আরো বেশি ভাল লাগে। দেখেন কালার গুলা কি, মানে একদম খেয়ে ফেলি খেয়ে ফেলি কালার। এখানে হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস অনলি 1099 টাকায় আপনি নেবেন বারিশ। পাগল হয়ে অর্ডার করে দিবেন সবাই, অনলি 1099 টাকা। এক একজন আমি জানি অনেক ক্রেজি আপু আছে যারা প্রত্যেকটা কালার একটা করে নিয়ে নিবে, প্রত্যেকটা কালার। এবং আপনি যদি কাউকে গিফট দিতে চান এই প্রাইসে আপনি বারিশ দিবেন অবিশ্বাস্য দামে। এই বারিশগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়, 2000-এর উপরে বিক্রি হয়। সো আমরা কিন্তু এই বারিশগুলো একদম অফার প্রাইসে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, একদম স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে, আমাদের কেনা থেকেও কমে, জাস্ট ক্লিয়ার করতেছি স্টক। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা ড্রেস, হ্যাঁ আরেকটা সুন্দর একটা কালার, মানে এক একটা কালার, এই কালারটা দেখেন খুব সুন্দর I soothing একটা কালার, খুবই সুন্দর I soothing একটা কালার। নিচের দিকের ডিজাইনটা দেখেন, এটার ব্যাক পার্টের দেখেন, ব্যাক পার্টটা যে উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভেরি ভেরি নাইস একটা বারিশ দেখেন। এবং এইটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা বারিশ হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ দেখেন 4 পিস, এটাও হচ্ছে আপনার 4 পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। সো একটা ওটা কি, ওটা দেখাবে না, এটা হচ্ছে দেখেন আপনার 4 পিস। ওয়াও, অনেক সুন্দর দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার আপনি জাস্ট কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন ডিসাইড করে ফেলেন, এন্ড it's very reasonable. ওকে দিতেছে শেয়ার, মনে তো হইতেছে না, দেখো তো। এইটা হচ্ছে যে আপনার আরেকটা colour, and last one is my one. এটা হচ্ছে আমি যেটা পরে আছি, হ্যাঁ এটা হচ্ছে আমি পরে আছি। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, ভেরি ভেরি নাইস দিছে,
দিয়েছি 8 মিনিট হবে।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, very pretty, very very pretty, হ্যাঁ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পরাটা, হ্যাঁ সবগুলার আপনার ড্রেসের নিচের দিকটা, এটা তো ওই যে দেখেন এখানে একটা বাড়তি কাপড় থাকবে, এই কাপড়টা কেটে এইরকম করে কাটওয়ার করে দিতে বলবেন। এই যে দেখেন আমার পরাটা যেভাবে কাটওয়ার করে এরকম করে কাটওয়ার করে দিতে বলবেন। আর দেখেন দোপাট্টা গুলার সাথে, সবগুলার দোপাট্টার সাথে এরকম বাড়তি কাপড় দেওয়া থাকবে, হ্যাঁ আপনি বাড়তি কাপড়টা কেটে দিয়ে এই যে দোপাট্টাটা এরকম করে দিতে বলবেন, কাটওয়ার করে দিতে বলবেন। দেখেন দোপাট্টাটা এরকম কাটওয়ার করে দিলে খুব সুন্দর লাগবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। সো যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এবং সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার 4 পিস। সো এই বারিশটা যা লাগে সেটা নিয়ে নেবেন অনলি 1099 টাকা। আমি শুরুতে প্রাইস বলে দিছি, কারণ এই ড্রেসগুলো এত সস্তায় দিছি, মানে এটা সবাই যারা বারিশ চিনে এবং ইন্ডিয়ান বারিশ যারা পরে দেখার সাথে সাথে অর্ডার করে দিবে, আর কিচ্ছু লাগবে না, দেখার সাথে সাথে অর্ডার করে দিবে। ওকে, সো বারিশের কালার গুলা I think আপনাদের সবার অনেক পছন্দ হয়েছে, সবার পছন্দ হওয়ার মতো, হ্যাঁ সবার পছন্দ হওয়ার মতো। যারা বলে তুমি টাকার জন্য বিয়ে করছো তারা মূর্খ, তাই তারা বোঝে না টাকার জন্য বিয়ে করলে কেউ এত পরিশ্রম করতো না, পায়ের উপর পা তুলে রানীর মতো থাকতো। নুজাইফা কায়নাত খুশবু, এক্স্যাক্টলি আপু সেটাই। যাদের নিজেদের টাকা নাই, যাদের মাথায় সারাদিন খালি টাকা টাকা ঘুরে, ওই ফকিন্নিগুলা এইসব কথা বলে, বুঝেন নাই? আর আমাদের মতো যারা কর্মঠ মানুষ তারা অন্যের টাকার উপর ডিপেন্ড করে না, নিজের যোগ্যতার উপর ডিপেন্ড করে। সো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর আমার পরা বারিশটা অনলি 1099 টাকায় নেবেন। চোখ বন্ধ করে অর্ডার করতে হবে, আল্লাহ সবাই চোখ বন্ধ করে অর্ডার করে দেন, জলদি জলদি অর্ডার করে দেন। একদম লস প্রাইসে যাচ্ছে বারিশগুলা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমরা কিন্তু আজকে সারাদিনে বিগত আরো 4-3টা লাইভে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। সো সেখান থেকে দেখা গেল অনেকে ওই লাইভগুলো থেকে কোনো প্রোডাক্ট নিলেন, আবার এখান থেকে বারিশ অর্ডার করলেন, সেক্ষেত্রে আপনি অটোমেটিকলি ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। আর আদারওয়াইজ আপনি যদি শুধু বারিশ নেন, আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ আমরা প্রত্যেকটা লস প্রাইসে দিচ্ছি, প্রত্যেকটা লস প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, আপনি বিশ্বাস করলে করেন, না করলে নাই, আপনি বাজার যাচাই করে দেখেন যে বারিশের দাম কত, আমরা লস প্রাইসে দিচ্ছি কিনা। তো যারা বারিশ অরিজিনালটা পরে এবং কিনে, যারা ইন্ডিয়ানটা চিনে তারা দেখলেই বুঝবে যে আমরা প্রত্যেকটা বারিশ হচ্ছে যে ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। সো জাস্ট আমাদের একটা ইয়ার এন্ডিং সেল চলতেছে, হ্যাঁ আমাদের একটা ইয়ার এন্ডিং সেল চলতেছে আমাদের সকল শোরুমে একযোগে 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট।
লাইভটা শেষ করে ভিডিও বানাই যাবে।
কালকে প্লিজ সবাই আমাদের শোরুম ভিজিট করবেন। সো আমি এই জন্য ভাবলাম যে শোরুমে যেহেতু অফার দিছি, আপনার অনলাইনে একটা অফার দেওয়া লাগে, that's why কিন্তু আমি বারিশগুলা এত কমে অনলাইনে দিয়ে দিচ্ছি, অনলি 1099 টাকা। So guys please don't miss, please don't miss, please don't miss. বারিশগুলা চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে, জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে। অ্যান্ড যারা যারা বারিশ লাভার আছেন, যারা আগে নিতে পারেন নাই, এই অফারটা কিন্তু একদম মিস করা যাবে না, মিস করা একদম ঠিক হবে না, উচিতই হবে না, আপনার এই অফারটা মিস করা একদম উচিতই হবে না। সো প্লিজ don't miss, বারিশ একদম মিস করবেন না। শরীফুল ইসলাম লিখেছেন, ভাইয়ার কি অবস্থা, কেমন আছেন? আছে, আসলে আগের মতোই আছে, দোয়া করবেন ওর জন্য।
কি স্যাম্পল
আমার আসলে একটা সত্যি কথা বলি, মানে আমি যতক্ষণ কাজ করি, কাজে থাকি, ততক্ষণ মনটা একরকম থাকে, বাট আমি যখন বাসায় যাই আমার খুব মানে খুবই অশান্তি লাগে। আমি যখন বাসায় যাই আমার বাসায় থাকতে ভাল লাগে না, কারণ বাসায় গেলে আসলে মানে এনভায়রনমেন্ট মানে সিচুয়েশনটা আসলে অন্যরকম হয়ে যায়। Because আমি আগে যখনই বাসায় যেতাম, আমি যত রাতে কাজ শেষ করে বাসায় যেতাম, আমার কাছে সবসময় বাসার কার্ড থাকে, আমি কার্ড প্রেস করে আমি বাসায় ঢুকতাম, ঢুকে দেখতাম আমি বেডরুমের দরজাটা আস্তে করে খুলতাম।
এগুলো কি
তো আমি আমার হাজব্যান্ড যদি ঘুমায়ও থাকতো, আমি আস্তে করে দরজা খুলে ও মানে উঠে যেত, মানে আমাকে দেখে ও ঘুম থেকে উঠে যেত, মানে আমি বাসায় গেছি এটা ও একটা প্রচন্ড রকমের আনন্দ পেত। সো এবং আমি ও আমার সাথে ঘ্যান ঘ্যান করতো, খাও খাও কিছু খাও, এত রাতে আসছো, খাও কিছু খাও। আমি বলতাম না খাবো না খাবো না, বলতো না না খাও খাও খাও। সো প্রায় সময় মানে ম্যাক্সিমাম রাতে দেখা যেত ও উঠে এসে আমাকে জোর করে কিছু একটা খাওয়াইতো। সো এখন আমি যখন বাসায় যাই না, আমি বাসায় ঢুকেই সবাই তো ঘুমায় থাকে বাসায়, লাইক আমার বাচ্চারা, আমার মা, মানে সবাই তো ঘুমায় থাকে, মেয়েরা সবাই ঘুমায় থাকে। তো যখন বাসায় ঢুকে একদম মানে নীরব নিস্তেজ লাগে। আমি যখন বেডরুমে যাই মানে
1 লাখ 1 টাইম 2.5 লাখ।
আমি একটা ঘুমাই না, তো আমি তো ঘুমাই না, তুমি জানো আমি সকাল 6টা 7টার সময় ঘুমাই, আমি সকালে কেন ঘুমতে করতে পারি না? আমি যে যতদিন থাকি না একটা রাত আমি ঘুমাই না। আমি ঘুমাই কয়টার সময় জানো? যখন দিনের আলো হয়, বাচ্চারা যখন স্কুলে যাওয়ার সময় হয় তখন আমি ঘুমাই। আমার তো মানে রুমে গেলে হাহাকার লাগে, আমি ঘুমাবো কি।
মানে এটা আসলে অ্যাটলিস্ট ব্যাংককে থাকলে হয় কি যে তোমার স্যার আমার চোখের সামনে আছে, বুঝছো?
হ্যাঁ,
মানে ব্যাংককে থাকলে হয় কি ধরো ও আমার চোখের সামনে আছে, মানে সাথে আছে, ও যেমনই হোক এটা অন্যরকম ফিলিংস।
অন্যরকম আছে, হসপিটাল অসুস্থ আছে, হ্যাঁ,
বাট এখানে বাসায় গেলে হয় কি মানে আমার এই জন্য বাসায় যেতে ভালো লাগে না, মানে মানে কি বলবো, মানে এটা I can't explain.
খালি পুরো।
So at least মানে এখানে মানে সারাদিন যতক্ষণ কাজে থাকি I am fine, but যখনই আমি বাসায় যাই, সরি মানে আমি সরি আমি ইমোশনাল হইতে চাই না, so it's very difficult. আমি চলে যাব ব্যাংককে, আমি জাস্ট জানেন তো বিজনেসের জন্য আসতে হয়, মানে এই আর কি। আর আমার ছেলে মানে যেদিন থেকে ওর বাবা অসুস্থ হয়েছে ওই দিন থেকে আর ও বেডরুমে, ওই বেডরুমেও কোনোদিন যে ঘুমায় না, ওই বেডরুমেও যায় না। ও এখন সানবির সাথে ঘুমায়, নয়তো আমার বোন বোন জামাইয়ের সাথে ঘুমায়, ওরা না থাকলে সানবির সাথে ঘুমায়, আর নয়তো ওর নানির সাথে ঘুমায়। মানে ওই রুমে ও আর যায় না ঘুমাইতে, দিনের বেলা যায় বাট রাত হলে ওই রুমে আর ও যায় না। সো আমার লাইফ মানে আমি বেসিক্যালি এখন মানে একা যখন রাতে বাসায় যাই, সো এটা এক্সপ্লেন করার মতো না। যাই হোক, দেশে নিয়ে এসছেন নাকি ওনাকে? না না, ওকে দেশে আনবো না, because ওর ওখানে মানে বেস্ট হ্যান্ডস মানে ধরুন ওখানকার ও যেমনই আছে বাট ওখানকার ডক্টর নার্স বেস্ট, সো আমি দেশে আনবো না, মানে বেস্ট ট্রিটমেন্টের আন্ডারে ও আছে, বেস্ট ডক্টরের আন্ডারে, বেস্ট নার্সের আন্ডারে, সো আমি এখানে আনবো না। ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, মানে আমি ইমোশনাল হইতে চাই না। আমি যখন মাঝে মাঝে ভাবি মানে এটা কত পারেন, তুমি যদি এটা ফর লাইফ টাইম চিন্তা করো, মানে ফর লাইফ টাইম আমার সারা জীবন আমাকে এরকম একা থাকতে হবে, চিন্তা করো, তাই না? সারফরাজ সানভি তো কখনোই সে আমার সাথে ঘুমাবে না, সানভি তার বেডরুমে ছোটবেলা থেকে অভ্যস্ত,
কিন্তু আপনার এখানে আস্তে আস্তে আপনার মানে অনেক মানে পরিস্থিতি খারাপ হয়ে যাবে, মানে এখানে থাকতে পারবেন।
সারফরাজ আমার সাথে ঘুমায় না, আমি অলওয়েজ একা থাকি। যাই না, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। রাখো এটা, রাখো।
চেয়েছিলাম ছবিটি তুললা ভিডিও করবেন।
So thank you so much, সবাই ভালো থাকেন। বারিশগুলো আমি অনলি 1099 টাকা করে দিয়েছি, অনলি 1099 টাকা করে, অনলি 1099 টাকা করে দিয়েছি। সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি আসলে কাজের মধ্যে ডুবে থাকতে চাই, আমি সারাদিন কাজ করে দেখবেন আমি ঘুম থেকে, আমার রুটিনটা কি জানেন, আমি যখনই ঘুম থেকে উঠি, আমি ঘুমাই সকালে 6টা 7টার সময়, আমার ঘুমাইতে ঘুমাইতে 6টা 7টা বাজে। আর এখন আমি যখনই বাসায় যাই, আমার বাসায় গেলে ঘুম আসে না। যাই হোক, আমি নর্মালি ঘুমাই 6টা 7টার সময়। আমি ঘুম থেকে যখনই উঠি, উঠেই দৌড়ায় যায়, ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে আমি ধরেন নামাজ পড়ে বা যাই হোক রেডি টেডি হয়ে তারপরে হচ্ছে যে এই যে বের হয়ে বাসা থেকে টানা কাজ করতে থাকে, আবার বাসায় যাই রাতে, because আমি কাজের মধ্যে ডুবে থাকতে চাই। এই হচ্ছে আর কি। এই যে দেখেন, এটা আমার এখন রাত কয়টা বাজে, এখন ইটস 2:30 বাজে, মানে আমি এইটা আমার আজকে নিয়ে রাতের 5 নাম্বার লাইভ। সো এই আর কি। আমার 6 মাসের মেয়ে তোমার লাইভ দেখে, Aditi Sultan Aki, thank you so much আপু, অনেক ভালোবাসা আপনার জন্য এবং আপনার মেয়ের জন্য। গ্রিন আর লেমন কালারগুলো আবার একটু দেখান, রীতা ইসলাম। গ্রিন আর লেমন কালার কোনটা ছিল একটু দেখাও তো। গ্রিন কালার ছিল, ও এটা ছিল, এটা ছিল, এটা ছিল আপু।
না,
এই কালারটা আসলে সুন্দর আপু, আপনি খুব সুন্দর একটা কালার চুজ করছেন। অনলি 1099 টাকা। আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, খুব পছন্দ করবেন। আপনি যদি কাউকে গিফটও করেন সেও পছন্দ করবে। এটা হচ্ছে বেসিক্যালি আপনার দোপাট্টা, এটা হচ্ছে যে আপনার ড্রেসটা। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 1099 টাকা। আমি জাস্ট এই বারিশগুলো সেলে দেওয়ার জন্যই এখন লাইভে আসছি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ। ওকে, সো এই কালারটা যদি আপু আপনি নিতে চান, এটার স্ক্রিনশটটা নিয়ে নেন। এই কালারটা আসলে সুন্দর, সবগুলো কালার আসলে সুন্দর। তোমার আপু পার্সোনালি খুব ভালো লাগে, তুমি খুব কঠোর পরিশ্রমী, তোমাকে দেখে একজন সাহসী নারী হওয়ার সাহস পাই। গুঞ্জন মিমো এরা, ইনশাআল্লাহ আপু জাস্ট মনের মধ্যে সাহস রাখেন, আল্লাহকে বিশ্বাস করেন, কাউকে ভয় পাবেন না, দেখবেন যে এমনিতেই সাহস পাইতেছেন। আমার আসলে বাংলাদেশে থাকতে এখন আর ভালো লাগে না, মানে আমার আসলে আমার জাস্ট মনে হয় কখন ব্যাংকক চলে যাবো আর কি। যাই হোক, কাজ তো করতে হবে, এই হচ্ছে বিষয়। Thank you. So আমার পরা ড্রেসটা অনলি 1099 টাকা, যার যা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, সো আমি লাইভটা এখন শেষ করে দেবো, because আমার আসলে এখন ওইগুলো মনে হয়ে গেছে, এখন আমি জাস্ট ওই ইমোশনাল কথাবার্তা বলতে থাকবো। সো আমি লাইভটা আর কন্টিনিউ করবো না। তো ইনশাল্লাহ কালকে দেখা হবে, নেক্সট কালকে লাইভে দেখা হবে, কালকে দুপুরে লাইভে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা। শোনো, কালকে পুচির মা আসবে আমাদের ইয়াতে, তাপসী দিয়ে আসবে পুলিশ প্লাজা শোরুমে 1টার দিকে, বুঝছো?
চিনি না দুপুরে।
1টার দিকে আসবে, তাহলে আমরা দুপুরে 1টার দিকে একদম পুলিশ প্লাজা চলে যাবো একটা সময়।
আল্লাহ,
ওকে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, thank you, আসসালামু আলাইকুম।
দুপুরে 1টার সময় যাই কি দেখানো?
তুমি আমার আইডল, তোমাকে দেখে অনেক ইন্সপায়ার হয়ে অলওয়েজ সাথে একটা আপু, thank you.
এইটা পারবেন দুপুরে?
ভাইয়ার কি আপডেট আছে? আগের মতোই আছে, ও এখনো জ্ঞান ফিরে নাই, দোয়া করবেন আপু।
এইটা পারবেন দুপুরে? স্টকে কোন মাল আছে?